ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে গাজীপুর মহানগর শাখা কর্তৃক আয়োজিত জুলাই আগস্ট বিপ্লবে সারা বাংলাদেশে বিপ্লবী ছাত্র জনতা সহ সাধারণ ধর্মপ্রাণ মুসলমান শাহাদাতের বিচারের দাবিতে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন গাজীপুর মহানগর শাখার সংগ্রামী সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লাম মাওলানা হাফেজ উমর ফারুক আল মাদানী। প্রিয় সংগ্রামী গাজীপুরবাসী, আজকে আমরা এখানে কেন সমবেত হয়েছি আপনারা এতক্ষণ পর্যন্ত শুনেছেন। দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবে এদেশের সাধারণ ছাত্র জনতা, কলেজ ইউনিভার্সিটি, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, ধর্মপ্রাণ মানুষ, দেশপ্রেমিক জনতা রক্তের বিনিময়ে স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এদেশের মানুষ রক্ত দিয়ে যে ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়েছিল, এই সরকারের ভূমিকা হওয়ার কথা ছিল বিপ্লবী ভূমিকা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত এক বছরে ডক্টর ইউনূস সরকারের ভূমিকা হচ্ছে দোদবঙ্গ রোগীর মতো। কথাটা ঠিক কিনা বলেন? এই সরকার তো দোদবঙ্গ রোগী হওয়ার কথা ছিল না। যদি আপনাদের শক্তি না থাকে তাহলে কলিকাতা হারবালের ওষুধ খান, আপনাদেরকে কলিকাতা হারবাল খাওয়া দরকার। আমার সংগ্রামী ভাইরাম, এদেশের মানুষ রক্ত দিয়েছিল, শাপলা চত্বরে রক্ত দিয়েছে, এদেশের মানুষ বুক পেতে জীবন দিয়েছে। আমাদের সেই মুগ্ধ ভাইয়েরা, আমাদের আবু সাঈদ ভাইয়েরা, মাদ্রাসার ছাত্ররা, উলামায়ে কেরাম, আল্লামা মামুনুল হক দীর্ঘ তিন বছর জেল কেটেছেন। দীর্ঘ ষোলো বছর আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। আমরা আয়না করে দীর্ঘদিন পর্যন্ত আমরা বন্দী থেকে রক্ত দিয়ে শেখ হাসিনাকে তাড়িয়ে আমরা ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়েছি, এদেশের মানুষ ক্ষমতায় বসিয়েছিল। কিন্তু এক বছরে আওয়ামী দুঃশাসনের সেই স্বৈরাচারীদের বিচারের কোন কার্যক্রম দৃশ্যমান এখনো হচ্ছে না। আমরা সরকারকে বলতে চাই, শেখ হাসিনাকে ভারত থেকে এনে বাংলাদেশের রাজধানী ঢাকার ফার্মগেটের চৌরাস্তায় শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে।
কারণ এদেশের লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, পঞ্চাশ হাজার ছাত্রকে পঙ্গু করে দিয়েছে। জুলাই আগস্টে দুই হাজার ছাত্র জীবন দিয়েছে। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হাজার হাজার উলামায়ে কেরামকে, নিরীহ ছাত্র জনতাকে, এতিম বাচ্চাদেরকে, উলামায়ে কেরামকে, মুফতি মুহাদ্দিসকে, তাদেরকে রাত্রের আধারে গুলি করে হত্যা করেছে, তাদেরকে অত্যন্ত নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছে। আল্লামা আহমদ শফি বলেছিলেন, সারা দেশের মানুষদেরকে হাতে তসবিহ আর জায়নামাজ দিয়ে আসার জন্য কোন হেফাজতের সাধারণ কর্মীরা সেদিন দুই হাজার তেরো সালে দেশ দখল করার জন্য আসে নাই, শেখ হাসিনাকে নামানোর জন্য আসছিল না। সবাই এসেছিল নবীর দুশ্মনদের বিচারের দাবিতে, ব্লগারদের বিচারের জন্য। দুই হাজার তেরো সালে আমরা শাপলা চত্বরে গিয়েছিলাম। এদেশের শ্রমিকরা তাদের দাবির কথা বলতে পারে, গার্মেন্টস শ্রমিকরা তাদের দাবির কথা বলতে পারে, ট্রাক বাসের শ্রমিকরা তাদের দাবির কথা বলতে পারে, হিজড়া সম্প্রদায় তাদের দাবির কথা বলতে পারে, এমনকি যারা দেহ ব্যবসা করে তারাও তাদের দাবির কথা বলতে পারে। কিন্তু দুই হাজার তেরো সালে এদেশের আলিম উলামা, মাদ্রাসার ছাত্ররা নবীর ইজ্জতের হেফাজতের জন্য দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে গিয়েছিলেন, তাদেরকে পাখির মতো শেখ হাসিনা হত্যা করেছে।